খুব সুন্দর একটা হেরামন টিয়া পাখি, হেরামন তোতা ইন্ডিয়ান সম্ভবত। তো ভাই এটার বয়স কতদিন? 2 মাস। দাম কত চাইতেছ? এটা হচ্ছে হোয়াইট গোল্ড আর্চ এঞ্জেল। কবুতরগুলা অনেক আগে আমিও পালতাম। তো ভাই এটা কি এটার সাথে জোড়া?
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো? দাম কত চাইতেছেন ভাই?
3500 টাকা পেয়ার।
3500 টাকা। আচ্ছা যাই হোক। আর ভাই ব্লু বার্লেস রেসার গেটের রানিং,
হ্যাঁ, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো, কয়বার বাচ্চা করছে ভাই?
কয়বার ডিম বাচ্চা? 5-6 বার হবো।
আচ্ছা ভাই দাম কত চাইতেছেন?
ইয়ে
নিউ অ্যাডাল্ট, এটার কি হুট কাটা মনে হয়?
ওটা কি কাটা বলতে ভাঙা গেছিল, খাঁচা আনার সময় ভাঙছিল আবার। এটা লক্ষা।
তো এটার সাথে ওইটাই জোড়া ভাই, দাম কত চাইতেছেন?
হ্যাঁ, জোড়া।
আসসালামু আলাইকুম, শৌখিন খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকেও চলে আসছি আরও একটি কবুতরের হাটের ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছেন, অবশ্যই যারা আমার চ্যানেলের ভিডিওটি দেখে থাকেন এই হাটটি দেখলেই চিনতে পারবেন এই হাটটি কোথায়। এই হাটটি হচ্ছে টাঙ্গাইলের সবচেয়ে বড় কবুতরের হাট, তক্তারচালা বাজার। তো এই হাটে দেখতে পাচ্ছেন অনেক লোকজন আসে, আর আজকের হাটে বেশ অনেক জাঁকজমক একটি হাটের পরিবেশ। তো মোটামুটি অনেকগুলা কবুতর আসে, আমি হাটে অলরেডি দেখে আসছি। তো যে সকল ভালো মানের কবুতর আছে সবগুলোই আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো অবশ্যই কথা না বেরিয়ে ভিডিওটি শুরু করতে চাচ্ছি। আর যারা ভিডিওটি নিয়মিত দেখেন অবশ্যই ধন্যবাদ, আর যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং অবশ্যই এই শীতের সকালে ভিডিওটি দিচ্ছি আপনাদের কারণেই, ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন। কমেন্ট করলে নতুন নতুন ভিডিও করতে উৎসাহ পাওয়া যায়। তো আর কথা না বাড়াই চলেন ভিডিও দেখি। এই আজকের হাটের ভিডিওটি শুরু করতে যাচ্ছি। একদম সাদা বেশ কিছু কবুতর, অনেকগুলো কবুতর। ভাই কয় জোড়া কবুতর আপনার?
4 জোড়া।
4 জোড়া।
জি,
দাম কত করে ভাই?
4 জোড়া 1200 বলতেছে, সবগুলা দেশি।
সবগুলা কি দেশি নাকি? দেশি কবুতর। 4 জোড়া 1200 টাকা চাচ্ছেন,
জি, 1200 বলতেছে।
1200 বলতেছে। তো 1200 টাকা দাম বলতেছে। তো দেখা যাক, কবুতরগুলো খুব সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা। আপনি কত হলে বিক্রি করবেন?
আর 100-200 বাড়লে পরে দিয়ে দিব।
আর 100-200 বাড়লেই দিয়ে দেবেন।
জি, 1300-1400 বা 1500।
হ্যাঁ বুঝতে পারছি। এইগুলা কার কাকা? দেশিগুলো কত করে?
600, 700, 500।
600, 700, 500।
কবিতা বুঝা
লাল জোড়া কত?
লাল জোড়া 700,
আর কালো জোড়া এগুলা?
600 বেতন যায়, 700 বেতন যায়, 500 বেতন যায়।
এটাও কি আপনার?
হাওড়া।
এই এটা কি জোড়া নাকি এটার সাথে? এটা দাম কত?
হ্যাঁ হ্যাঁ,
এটা
700।
700। তো এরকম অসংখ্য কবুতর আছে আরো। তো আমরা আরো বেশ কিছু কবুতর দেখবো এখন। তো আমরা এখানে একটা কালদম কবুতরের মাদি দেখতে পাচ্ছি, গিরিবাজ কবুতর। তো ভাই, এই কবুতরটার দাম কত চাইতেছেন ভাই? কালদমের মাদিটা দাম কত?
500 চাইতেছি।
500 টাকা। আর এটা কি জোড়া?
হ্যাঁ জোড়া।
এটার দাম কত?
600 টাকা চাইতেছি।
600 টাকা। আচ্ছা, এ ভাই এটা কি জোড়া নাকি?
হ্যাঁ আইতাছি, খারাপ দিবা হয়নি।
এর দাম কত? কত? 700। রানিং। আচ্ছা, তো এখানে আমরা বেশ কিছু কবুতর দেখতে পাচ্ছি আনকমন। তো জ্যাকোবিন একটা জোড়া আছে। ভাই জ্যাকোবিন কি এটা রানিং নাকি
New adult.
New adult? এটার কি হোট কাটা মনে হয়?
ওটা কি কাটা বলতে ভাঙা গেছিল, খাঁচায় আনার সময় ভাঙছিল, আবার এটা লক্ষা।
তো এটার সাথে ওইটাই জোড়া ভাই, দাম কত চাইতেছেন?
হ্যাঁ জোড়া। দাম চাইছে 1200 টাকা।
1200 টাকা। জ্যাকোবিন কবুতর 1200 টাকা অনলি। ভাই কালো ফ্যান্ডেলের কি ওইটার সাথে ওইটাই জোড়া?
হ্যাঁ
দাম কত?
এটা 1500 টাকা চাইতেছে।
1500 টাকা। আর এই আপনার সিঙ্গেল হোমাট এটা নন না মাদি ভাই?
মাদি,
মাদি। দাম কত ভাই?
মাদি 500 টাকা চাইতেছে।
500 টাকা। আচ্ছা, তো বেশ কিছু কবুতর আছে এখানে আরো, তো আমরা সেইগুলোও দেখবো।
হলুদ
তো এইখানে আনকমন এক জোড়া কবুতর আছে। তো আর্চেঞ্জেল, এটা হচ্ছে হোয়াইট গোল্ড আর্চেঞ্জেল। কবুতরগুলা অনেক আগে আমিও পালতাম। তো ভাই এটা কি এটার সাথে জোড়া?
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো? দাম কত চাইতেছেন ভাই?
3500 টাকা পেয়ার।
3500 টাকা। আচ্ছা যাই হোক। আর ভাই ব্লু বার্লেস রেসার গেটের রানিং,
হ্যাঁ রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো, কয়বার বাচ্চা করছে ভাই?
কয়বার ডিম বাচ্চা? 5-6 বার হবো।
আচ্ছা ভাই দাম কত চাইতেছেন
ইয়ে পারলে
ব্লু বার্লেস?
3500 টাকা।
3500 টাকা। রানিং বেয়ার 3500 টাকা দাম চাচ্ছে হাটে দেখতে পাচ্ছেন। এই কবুতরটার অনেক একটা চাহিদা ছিল, তো বর্তমানে একটু হয়তো মার্কেট ডাউন, এই কারণে দাম কমের মধ্যেই পাচ্ছেন। আর এইখানে আছে হলুদমুখী। হলুদমুখী কি রানিং?
না ওটা 6 পট,
6 বল। দাম কত চাইতেছেন ভাই?
এটা চাইতেছে 1500 টাকা।
1500 টাকা। আর বিউটি হোমার এটা রানিং নাকি নিউ অ্যাডাল্ট?
ওটাও নিউ অ্যাডাল্ট,
দাম কত চাইতেছেন ভাই?
ওটা 1500 চাইতেছে।
1500 টাকা। আচ্ছা,
2000 টাকা দাম চলেছে আর কি।
এখানে এক জোড়া শার্টিন কবুতর আছে আর হচ্ছে লুটন।
হ্যাঁ
লুটনের ভাই সিঙ্গেল এটা কি নন?
হ্যাঁ, নরোডে
দাম কত ভাই?
নরোডে 2000 টাকা চাইছে আর কি।
2000। আচ্ছা যাই হোক। আর শার্টিনের জোড়া কত ভাই?
শার্টিংয়ে ওটা 2500 টাকা দাম চাইছে, 2500 টাকা,
শার্টিন কত চাইলেন?
2500 2500 2500।
2500 রানিং জোড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রানিং জোড়া।
আচ্ছা, এই যে খাঁচা হাসমত ভাই।
বলার কিছু আছে নাকি?
হ্যাঁ বলতে পারেন, সমস্যা নাই।
কি বলবো বলো?
তো এই যে হাসমত ভাইয়ের খাঁচা দেখতে পাচ্ছেন, উনি প্রত্যেক হাটে চলে আসেন আমাদের টাঙ্গাইলের এই হাটে, তক্তারচালা, আরো বেশ কিছু অনেক হাটে যান, টঙ্গী। কোন কোন হাটে পাওয়া যাবে আপনারে?
টুঙ্গি পাওয়া যাবো, গাউছিয়া পাওয়া যাবো, করুটিয়া পাওয়া যাবো, জুগনি পাওয়া যাবো।
করুটিয়া। আচ্ছা, তো এই যে এই খাঁচাগুলার সব কবুতর আপনাদেরই, তাই না?
হ্যাঁ, আমার সবটা আমার।
তো আরো বিভিন্ন ধরনের কবুতর বা রাজা হাঁস এগুলো কালেকশন করতে চাইলে আপনার সাথে যোগাযোগ করতে পারবো।
হ্যাঁ, সম্পূর্ণ আছে। রাজহাঁস, হ্যাঁ রাজহাঁস, তিতি মুরগি।
তো আপনার ফোন নাম্বারটা বলে দেন।
আমার ফোন নম্বর 01727212069।
আচ্ছা ভাই, আর দু এক জোড়া কবুতরের দাম জানি। এই যে এখানে আপনার বিউটি হোমার আছে দেখতে পাচ্ছি, এটার সাথে মনে হয় জোড়াও আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বিউটি হোমা বর্তমানে 1500 টাকা জোড়া জোড়া।
এই যে এখানে 1500 টাকা জোড়া।
লেসার আছে বর্তমানে 800 1000।
আর দেশিগুলো মোটামুটি কত করে পড়ে?
দেশি গুণা ভালোটা 600-700, নর্মালে 400।
আচ্ছা ভাই ধন্যবাদ।
আচ্ছা ওকে।
এই যে আজকের হাটে খুব সুন্দর একটা হেরামন টিয়া পাখি, হেরামন তোতা ইন্ডিয়ান সম্ভবত। তো ভাই এটার বয়স কতদিন? 2 মাস। দাম কত চাইতেছ? 3000 টাকা। তো এটা 3000 টাকা দাম চাচ্ছে, খুব সুন্দর। তোমার কাছে কি ভাই আরো পাখি আছে? এটাই। তুমি কি বাচ্চা কিনে আনছিলা না কেমনে কি? তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি টিয়া পাখি। তো এইখানে এক জোড়া লাহোরি কবুতর দেখতে পাচ্ছি, খুব সুন্দর বড় সাইজ। তো মার্কিং ঠিক আছে, দেখতে পাচ্ছেন আপনারা। হাটে আসলে অনেক লোকজন বা চাপ থাকার কারণে ভিডিও ওইভাবে ভালোভাবে দেখানো যায় না। তো এই যে আপনাদের হাটের অবস্থা দেখতে পাচ্ছেন, এই যে কত ভিড়। তো আসলে দুই পাশ দিয়ে কবুতর বসে, তো মাঝে মাঝে দাঁড়িয়ে ভিডিও করা লাগে, এই জন্য হয়তো আপনাদের ভালোভাবে দেখাইতে পারি না, এই জন্য দুঃখিত। তো ভাই এটা এই জোড়া কার ভাই?
আমার ভাই 3000 টাকা
দাম কত ভাই? 3000 টাকা। রানিং ডিম বাচ্চা করা?
রানিং।
তো খুব সুন্দর সাইজের দেখতে পাচ্ছেন, 3000 টাকা দাম চাচ্ছে ভাই, হয়তো আলোচনা সাপেক্ষে কিছু কম নেবে।
এই যে হাট থেকে আমার একটা শার্টিনের নর পছন্দ হয়েছে, তো মূলত এই শার্টিনের নরটা আমার বাড়িতে একটা মাদি আছে, সেটার জন্য নিয়ে গেলাম। তো পরিচিত এক ভাই, তার কাছ থেকেই নেওয়া। আসসালামু আলাইকুম। এই যে প্রত্যেক হাটেই চলে আসেন ভালুকা থেকে সুজন ভাই। তো সুজন ভাইয়ের কাছে বেশ কিছু কবুতর আছে, সবগুলোই দাম দর জানবো। পাখি ঘুঘু আছে কিছু। তো ভাই আজকে কি কি কবুতর?
বোম্বাই আছে, তারপরে কিং এর মাদি আছে, তারপরে ই আছে জোড়া মাত্র 1200 টাকা,
এই যে এইগুলাই না মোটামুটি। এই হলুদ বোম্বার একটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, এটার দাম কত? মাত্র 1200 টাকা। সাদা বোম্বাইয়ের গোলা কত করে ভাই?
1000 টাকা জোড়া,
1000 টাকা। গিরিবাজের জোড়া কত করে?
এটা 700 টাকা জোড়া,
700 টাকা। আচ্ছা যাই হোক, আর এইখানে পাখি আছে ভাই, পাখির জোড়া কত করে?
পাখি মাত্র 600 টাকা জোড়া।
মাত্র 600 টাকা জোড়া। আচ্ছা, আর হলো এই ঘুঘুগুলা কত করে?
গুগু রানিংগুলো 700 টাকা জোড়া, আর বাচ্চাগুলোর দাম কম আছে।
700 টাকা জোড়া। আচ্ছা, আর খরগোশ আছে না ভাই?
খরগোশ আছে ইনশাল্লাহ এক জোড়া, এক জোড়া মাত্র 700 টাকা রাখুন।
দাম কত করে? মাত্র 700 টাকা। বয়স কতদিন?
এটা 6 মাস না, অ্যাডাল এখন হয়েছে না।
মানে ফুল অ্যাডাল্ট নাকি নিউ অ্যাডাল্ট? নিউ অ্যাডাল্ট, হ্যাঁ।
না,
আচ্ছা, তো ভাই ফোন নাম্বারটা বলেন।
আমি মোহাম্মদ সুজন মাহমুদ, আমার মোবাইল নাম্বার 016 35 14 66 25।
আচ্ছা ধন্যবাদ। এই দেখতে পাচ্ছেন এই ভাই, ভাই আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ ইলিয়াস মামুন,
ইলিয়াস মাহমুদ। আপনি কোন জায়গা থেকে আসছেন ভাই?
আমি জামালপুর থেকে আসছি।
জামালপুর থেকে আসছেন। মূলত আসলে আমার চ্যানেলের যে ভিডিওগুলো দেখছেন এইগুলো দেখে এই হাটে চলে আসছেন।
জি জি, আমি আর কি 2 বছর যাবত আমি আপনার চ্যানেলে আছি, সবসময় ভিডিও দেখি, কমেন্ট করি। তো আজকে একটু সুযোগ পাইছি আপনার সাথে সাক্ষাৎ করার, আইসা ভালো লাগলো। আপনি আমার হেল্প করছেন অনেক, কবুতর কিনা দিলেন।
জি ভাই সমস্যা নাই ভাই, আপনারা আসার জন্য ধন্যবাদ। তো মূলত আসলেই যারাই আছেন, আরো হয়তো দু একজন ভাই চলে আসলেন এই হাটে, অবশ্যই আসবেন ভাই। আপনাদের কারণেই মূলত আমি এই ভিডিওগুলো করে থাকি। আর মূলত আপনারা আগে থেকেই জানেন আমার এই চ্যানেল থেকে কোনো ধরনের আর্নিং এর আশায় আসলে আমি ভিডিওগুলো করে থাকি না, বা এখনো কোনো আর্নিং হয়ও না। তো মূলত আসলে আপনাদের ভালোবাসার কারণেই আমি এই হাটে মোটামুটি ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি। অনেক ব্যস্ত থাকলেও এই শীতের সকালে চলে আসছি আপনাদের মাঝে ভিডিওটা নিয়ে দেওয়ার জন্য। আর ভাই কালকেই ফোন দিছিল, অনেক দূর থেকে আসছেন, জামালপুর থেকে, এইখানে অনেক দূর। তো উনি কালকে রাত্রে সাগরদিঘি বাজারে এসে থাকার পরে তারপরে আবার ওইখান থেকে আমার সাথেই সখীপুর থেকে আমি নিয়ে আসছি। তো উনি বেশ কিছু কবুতর কিনতে চাইছিল, তো মোটামুটি ওনার মন মতো 3 পিস কবুতর আপাতত এখান থেকে কিনে দেওয়া হয়েছে। তো একটা মাদি দেশি গোল্লা কবুতরের মাদি কবুতরটা কিনে দেওয়া হয়েছে 300 টাকায়, আর দুইটা নর কিনে দিয়েছি আমি 220 টাকা, মানে 420 টাকা। তো আসলে বিভিন্ন ধরনের কবুতর বিভিন্ন ধরনের দাম হয়ে থাকে।
তো বিভিন্ন ধরনের কবুতর পাওয়া যায় এই হাটে, আসলে আপনারা পাবেন। তো অবশ্যই যদি আপনাদের ভালো লাগে ভিডিও দেখে অবশ্যই পাশে থাকবেন, চ্যানেলটির সাথে থাকবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো ধন্যবাদ সবাইকে। তো ভাই ভালো থাকবেন। আর কবুতর কিনে তো ভাই মোটামুটি আপনি খুশি নাকি?
জি দোয়া করেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক খুশি।
জি ভাই, আল্লাহ ভরসা ভাই, দোয়া করবেন আমার জন্য।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ ভাই। তো আজকে আমরা হাটে একজোড়া কালো বিউটি হুমার বাচ্চা ভাই, এগুলা
হ্যাঁ, 5 পরের বাচ্চা।
পাঁচ পরের বাচ্চা কবুতর দেখতে পাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন সেপ মোটামুটি ভালোই, খারাপ না। তো ভাই কালো বিউটির জোড়া কত চাইতেছেন ভাই?
1500 টাকা যাচ্ছি।
1500 টাকা।
জি, 1500 টাকা যাচ্ছি।
1500 টাকা। আর এইখানে একটা লাহোরের মাদিনা নর ভাই,
নর, গোল্ডেন ডান কালার নর।
দাম কত ভাই?
এটা যাচ্ছি 1500 টাকা।
এইগুলোও কি আপনার ভাই?
জি, এগুলো আমার।
এক জোড়া ড্যানিশ দেখতে পাচ্ছি, কালো ড্যানিশ। ড্যানিশের কি এটার সাথে এটা জোড়া?
জি না, ওটা দুইটা সিঙ্গেল বাচ্চা, একটা লাল একটা কালো, আর এই পাশে একটা নর আছে কালো।
ওইগুলো কি বাচ্চা?
জি জি।
নটটার দাম কত চাইতেছেন ভাই?
নরটার দাম চাচ্ছি 1200 টাকা।
1500।
1200 টাকা।
আর ওই বাচ্চা দুইটা
বাচ্চা দুইটা চাচ্ছি 1000 টাকা।
1000 টাকা। আচ্ছা, তো এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা মুখী কবুতর। তো এই মুখী কবুতর গুলা আমাদের আমিনুল ভাই নিয়ে আসছেন। আরো কবুতর আছে এইখানে। তো ভাই এটার সাথে কি জোড়া আছে এটাই?
হ্যাঁ ভাই জোড়া, এটা জোড়া, ও দুটা জোড়া।
আচ্ছা, দাম কত চাইতেছেন ভাই?
দাম চাচ্ছি ভাই 900 টাকা।
900 টাকা। তাহলে 900 টাকা দাম চাচ্ছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর জোড়া। তো এইখানে বেশ কিছু কবুতর আছে, আমিনুল ভাইরাই নিয়ে আসছেন। তো ভাই সিরাজিগুলা কত করে চাইতেছেন জোড়া?
সিরাজ চাচ্ছি ভাই 1000 টাকা জোড়া।
1000 টাকা। আর এইখানে বেশ কিছু লক্ষা কবুতর সাদা। তো ভাই লক্ষাগুলোর দাম কত করে চাইতেছেন জোড়া?
লক্কা চাচ্ছি ভাই 700 টাকা জোড়া।
আর লাল সিঙ্গেল এটা কি নর না মাদি?
এটা ভাই এটা আরেকজনের, আমার না।
ও আরেকজনের। আচ্ছা যাই হোক, তো আজকে আপাতত এই পর্যন্তই। তো এখানে আজকের হাটে অনেকগুলা সাদা কবুতর দেখতে পেলাম। তো আজকে এখানে কিং কবুতর আছে, নিউ মানে লোকাল যে কিং গুলো আছে মোটামুটি সেইগুলোই। তো ভাই কিং জোড়া কত করে ভাই আজকে?
1800 টাকা
1800 টাকা। তো অনেক কম দামের মধ্যে আসলে এত বড় সাইজের কবুতর পাচ্ছেন আপনারা, মানে ডিম বাচ্চা যদি করে তাহলে অবশ্যই ভালো হবে। তো এইখানেও বেশ কিছু কবুতর আছে, সিরাজি কবুতর আছে। ভাই সিরাজি গুলা জোড়া কত করে?
জোড়া ভাই, 1200।
কত?
1200।
1200 টাকা। আর এই যে গোলা কবুতর এগুলা কত করে ভাই?
600 টাকা, 500।
600 টাকা, 500 টাকা। আচ্ছা ভাই, কোন এক জোড়া কবুতর নাকি বহু মানুষ।
ভাই পালবার নিব, ছোট করে কয়ে দেন, সমস্যা নেই।
কালার তো দুইটাই তো,
আপনি 1200 চাইছেন, হ্যাঁ 1000 কইছে, খারাপ কয় নাই, ঠিক আছে।
কালার হলো দুইটা, না দেখে কইছি তা দুইটা কালার
একটু মিসমার্ক আছে, এই যে না একটু ই আছে, সমস্যা নাই।
আছে তো। কালার হলো দুইটা, এক কালার হলো একটা কথা চাল দেয়া দেন তাহলে।
আচ্ছা ভাই পছন্দ হয়েছে, আর 50টা দিলে দিবেন? তাহলে থাকো শুন। 1050 পর্যন্ত দাম দর করা হলো, আসলে ভাই 1200 টাকার নিচে দিব না। কালোটা কয়টা ভাই? কালো কালো জোড়া কত ওই জোড়া? 800। আচ্ছা যাই হোক, এই যে এখানেও আরো কবুতর আছে। এই যে এইখানে বেশ কিছু খরগোশ আছে দেখতে পাচ্ছি। খরগোশের বাচ্চাগুলা কার? এ বাচ্চা কত করে ভাই? 200 টাকা পিস। এইগুলা কার? এগুলোর দাম কত করে চাইতেছ খরগোশ? জোড়া 300। তো অনেক কম দামের মধ্যে খুব সুন্দর খরগোশ দেখতে পাচ্ছেন, ভালো লাগার মতো। তো আর এখানে বেশ কিছু কবুতর আছে, অনেক অনেক কবুতর। তো মোটামুটি আজকের হাটে সব কবুতরগুলো ঘুরে দেখানোর চেষ্টা করেছি আপনাদের মাঝে। তো এখন জামালপুর থেকে এক ভাই আমার সাথে আজকে আসছে, সখীপুর থেকে, তো অনেক দূর থেকে চলে আসছে। তো উনি বেশ কিছু কবুতর হাট দিয়ে ঘুরে দেখতেছেন। তো এখন চেষ্টা করবো ওনার কিছু কবুতর কিনে দেওয়া যায় কিনা। তো অবশ্যই সাথেই থাকেন, সেগুলো দেখানোর চেষ্টা করব।